Oman Mabela Sanaiya শাখা বিএনপির উদ্যোগে পবিত্র ঈদে মিলাদুন্নবী উদযাপন উপলক্ষে পবিত্র কুরআন খতম ও মিলাদ মাহফিলের আয়োজন করা হয়েছে। ডেস্ক রিপোর্টে দেখুন বিস্তারিত।
ওমানে বাংলাদেশি মালিকানাধীন গালফ এক্সচেঞ্জ দিচ্ছে সেরা রেট। দেশে প্রিয়জনের কাছে টাকা পাঠাতে আজই যোগাযোগ করুন আপনার নিকটস্থ গালফ এক্সচেঞ্জে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
শাখা বিএনপির সভাপতি মোহাম্মদ মুসা শিকদারের সভাপতিত্বে সাধারণ সম্পাদক এম এসকান্দার মির্জার সঞ্চালনায় মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাহফিলের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় বিএনপির সভাপতি নূর হোসেন তালুকদার।
এই মোবালা সানাইয়া শাখার পক্ষ থেকে যে আয়োজন করছে তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে, এবং তারা যে সবার সফলতা কামনা করি।
আজকের এই মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মানিত উপস্থিতি, যারা এখানে দূর দূরান্ত থেকে এসেছে এসেছে আমাদেরকে অনুপ্রাণিত করেছে, তাদেরকে আমি অশেষ ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আমরা তিরিশ বছর যাবৎ এই মিলাদুন্নবী উদযাপন করে যাচ্ছি, আগামীতেও এই ধারা অব্যাহত থাকবে ইনশাআল্লাহ।
মাবালা সানাইয়া বিএনপির পক্ষ থেকে প্রতি বছর নিয়ে এবছর আমরা ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপন করতে যাচ্ছি। আপনারা জেনে খুশি হবেন, প্রায় পাঁচ হাজার মানুষের আয়োজন এই আজকে এখানে মাবালা সানাইয়াবাসীর উদ্যোগে। এটা শুধু আমাদের পক্ষ থেকে না, আমাদের মাবালা সানাইয়াবাসী আমাদেরকে অত্যন্ত সহযোগিতা করেছেন। এর সাথে আমার সহযোগিতা মাবালা সানাইয়া বিএনপির সভাপতি, সাবেক সভাপতি এবং আমার সহকর্মী যারা আছেন সকলের অত্যন্ত অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আজকে আমরা এই আয়োজন করতে পেরেছি। আমি আমার মাবালা সানাইয়া বিএনপির পক্ষ থেকে সকলকে অভিনন্দন এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি।
উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন আলহাজ মুছা চৌধুরী। আরও উপস্থিত ছিলেন হাজী গোলাম মোস্তফা নেজাম, হাজী জামাল, মোহাম্মদ মুস্তফা, হাজী জয়নাল আবেদিন, মোহাম্মদ নূর নবী, শেখ জাহাঙ্গীর আলম, হাজী মোহাম্মদ হান্নান, মোহাম্মদ শাহিন। অতিথি হিসেবে আরও উপস্থিত ছিলেন কেন্দ্রীয় বিএনপির secretary Isa Siraj Chowdhury, joint secretary A K Khan, সাংগঠনিক সম্পাদক ইঞ্জিনিয়ার সাইদুল হক, সাংগঠনিক সম্পাদক কাজী জাহিদুল ইসলাম রাজীব।
পবিত্র ঈদে মিলাদুন্নবী উপলক্ষে মোবেলা সানায়া আয়োজিত আজকের এই অনুষ্ঠানে যারা আয়োজন করছেন তাদেরকে সকলকে ধন্যবাদ জানাই। এখানে বাংলাদেশিদের একটি মিলন মেলা ছিল, বাংলাদেশি এসেছে এবং আয়োজক যারা করেছেন তাদেরকে আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাই।
আজকে মোবালা সানাইয়ে ঈদে মিলাদুন্নবী উদযাপনে আমরা কেন্দ্রীয় থেকে আমরা সবাই আছি। এখানে আমরা জাহাঙ্গীর ভাইকে মিস করছি অবশ্যই, করছে এটার জন্য আপ্যায়ন করছে, অনেক ধন্যবাদ।
আমরা ঢাকা উইংসের পক্ষ থেকে আনতে পেরে আমাদের যে ইসলামের যে মাহাত্ম্য, অর্থাৎ মানুষের মধ্যে যে মমত্ববোধ, যে ভ্রাতৃত্ববোধ, এটা আমরা বরাবরই ওমান কমিউনিটি এটা প্রকাশ করে। এটা।
হাসানের যারা আজকের এই পবিত্র ঈদে জুলুসে মিলাদুন্নবী আয়োজন করেছেন, এটা বাংলাদেশিদের একটা বাংলাদেশি তথা মুসলিম বিশ্বের একটি ঐতিহ্যবাহী দিন। আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দিনে দুনিয়াতে এসেছেন, তাই ওনার জন্মদিন উপলক্ষে আজকের যে আয়োজন করেছে এটা অত্যন্ত একটি সুন্দর আয়োজন এবং ইসলামিক দিকদেরকে আমরা ধন্যবাদ জানাচ্ছি কমিউনিটির পক্ষ থেকে।
খুব উৎসবমুখর পরিবেশে আমরা সম্পন্ন করেছি। আমরা আমাদের এই আজকের আয়োজনে কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে আমরা যারা এখানে আমাদেরকে তারা আমাদের আতিথ্যের আতিথায়নের মাধ্যমে আজকের যে অনুষ্ঠান খুব সুন্দরভাবে তারা উদযাপিত করেছে। আমাদের আজকের এখান থেকে আমরা একটা শিক্ষণীয় জিনিস নিয়ে আমাদের।
ঈদ মিলাদুন্নবী উপলক্ষে আজকে এখানে আমাদেরকে দাওয়াত করেছেন। আমরা বৃহত্তর চট্টগ্রাম উইংসের পক্ষ থেকে আমাদের একটা টিম এখানে এসেছেন, তাতে আমাদের বিএনপি নেতৃত্ব ছিল। খুব ভালো লাগছে ইনশাল্লাহ এসে।
আজকের এই ঈদে মিলাদুন্নবী অনুষ্ঠানে আমরা এসে অত্যন্ত আনন্দিত। খুব সুন্দর একটা অনুষ্ঠান ওনারা আমাদেরকে উপহার দিয়েছেন এবং বাংলাদেশ কমিউনিটির সকল স্তরের কমিউনিটি লিডারদেরকে এখানে ওনারা আমন্ত্রণ করেছেন। জাতীয়তাবাদী যুবদলের পক্ষ থেকে সংশ্লিষ্ট সকলকে ধন্যবাদ জানাচ্ছি।
এ সময় মাবেলা সানাইয়া শাখা বিএনপির মোহাম্মদ দিদারুল আলম, মোহাম্মদ মনসুর আলম, মোহাম্মদ হেলাল উদ্দিন, মোহাম্মদ জসিম উদ্দিন, মাওলানা সালাউদ্দিন আল কাদেরি, মোহাম্মদ মুহসিন, মোহাম্মদ দিদার, আবুল কালাম, সৈয়দ এরশাদ, সৈয়দ আলী আহসান, বারেক মিয়া, মোহাম্মদ সিদ্দিক, রবিউল হোসেন সহ সানাইয়া শাখা বিএনপির নেতৃবৃন্দ, বিভিন্ন সামাজিক ও রাজনৈতিক নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। বাংলাদেশ থেকে ভার্চুয়ালি যুক্ত হয়েছে মারবেলা সানাইয়া বিএনপির সাবেক সভাপতি লায়ন সৈয়দ মোহাম্মদ জাহাঙ্গীর আলম।
গতকাল ওমান মোবালা সানাইয়া বিএনপির উদ্যোগে যে পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপন করেছেন, আমি সর্বপ্রথম মহান রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করি। সাথে সাথে মোবালা সানাইয়া বিএনপির সম্মানিত সভাপতি ও সুযোগ্য সুদক্ষ সাধারণ সম্পাদক, আমরা বর্তমানে এবার এবছর সম্পূর্ণভাবে দলীয়ভাবে আমরা এই মিলাদুন্নবী উদযাপন করতে পেরেছি। আমি আমার এই মোবালা সানাই কমিটিকে আবারও ধন্যবাদ এবং মোবালা সানাই ব্যবসা ব্যবসায়ী এবং সমগ্র প্রবাসীদেরকে আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি।
এর আগে দোয়া ও রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী নিয়ে আলোচনা করেন মাওলানা মহসিন। পরে বিশ্ব মুসলিম উম্মাহ ও প্রবাসীদের সুখ শান্তি কামনায় বিশেষ দোয়া মোনাজাত ও নৈশভোজের আয়োজন করা হয়।
জাতীয়তাবাদী দল কর্তৃক মাবেলা সানাইয়া আয়োজিত আজকের মিলাদুন্নবী এই আয়োজন আলহামদুলিল্লাহ বিগত তিরিশ বছর যাবৎ আমরা করে আসতেছি। আগে আমাদের সাবেক সৈয়দ জাহাঙ্গীর সাহেব সভাপতি ছিলেন। সানাইয়া বর্তমান কমিটি আজকের এই মিলাদুন্নবী উদযাপন করাতে আমরা আলহামদুলিল্লাহ প্রায় পাঁচ হাজার মানুষের আয়োজন করতে পেরেছি। সবাইকে সুন্দর মতে আমরা নিয়ম শৃঙ্খলার ভিতরে যদি খাওয়াইতে পারি, এটাই আমরা আল্লাহর দরবারে আশা রাখি।
কাকু, আজকে আমরা মোবাইল হাসানে বিএনপির পক্ষ থেকে মিলাদুন্নবী আয়োজন করেছি। এখানে যারা উপস্থিত হয়েছেন সবাইকে আন্তরিক ধন্যবাদ এবং যারা এখানে করেছে পরিবেশন করেছে সবাইকে আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা। ধন্যবাদ সবাইকে।